আমার মতের নাই বিচার, নিতাই চাঁদের হাটে গেলে সব জাতে হয়ে টাকা।
ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র চামার মুচির নাই বিচার, দয়াল নিতাই হাটে গেলে গো সব জাতে হয় একাকার।
আমার বসে ক্ষত্রিয় শূদ্র আমার মতের নাই বিচার, দয়ালে তাই হাটে গেলে সব জাতে হয়ে টাকা।
বল হরি হরি বলে বলে ডাকছেন নিতাই বাহু তুলে,
হরি বলে হরি হরি বলে বলে ডাকছে নিতাই বাহু তোলে।
হরে বলে হরি হরি বলে বলে ডাকছে নিতাই বাহু তুলে।
হরি বলে হরি হরি বলে বলে ডাকছে নিতাই বাহু তোলে।
বেলা গেলে সন্ধ্যা হলে পাড়ি দেওয়া বিষমে।
আরে বেলা গেল সন্ধ্যা হল পাড়ি দেওয়া বিষমে।
আরে বেলা গেলে সন্ধ্যা হলে পাড়ি দেওয়া বিষমদা।
এই বেলা গেল সন্ধ্যা হলে পাড়ি দেওয়া বিষমে।
এই হাটের মালিককে দয়াল নিত্যানন্দ। মহাজন বললেন, এই হাটের এমনই গুণ, ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র ছামার মুচির নাই বিচার, আর আমার দয়াল নিতাই হাটে গেলে সব জাতি হয় একাকার। আজকে দেখবেন এই হাটের মধ্যে, এই আসরের মধ্যে ব্রাহ্মণ আসুক, বৈশ্য আসুক, ক্ষত্রিয় আসুক, শূদ্র আসুক, তার জন্য আলাদা চেয়ার দিতে হয় না, আলাদা আসন দিতে হয় না, আলাদা জায়গা দিতে হয় না, সবাই একত্রে বসিয়া একাকার হয়ে যায়। কিন্তু কথা হলো কি, নিত্যানন্দ বাহু তুলে আমাদের ডাকছেন, কিন্তু কিন্তু সেই ডাকটা আমাদের সময়ে শুনতে হবে। যদি বেলা চলে যায় তখন আর ডেকে লাভ হবে না। বললেন কি, ওই যে একটা সান্ত্বনা পুরস্কার আছে আমাদের, যে বয়সটা ষাট বছর হয়ে যায় তখন ঘরে বসে কৃষ্ণ নাম নেব। হ্যাঁ, কিন্তু কথা হলো মা, আপনি যে ষাট বছর বাঁচবেন তার কি কোনো গ্যারান্টি দিতে পারবেন? এই যে আমি আজকে এসেছি বড়লেখা থেকে এখানে কীর্তন করতে, আগামীকাল যে আমি আমার বাড়িতে যেতে পারবো, আমার পরিজনকে যে আমি সম্মুখে দেখতে পারবো, আমার মাতা পিতার চরণটা যে দর্শন করতে পারবো, সেই গ্যারান্টি কি আছে? ভজনের কোনো সময় হয় না। আরেকটা কথা হলো কি বাবা, যদি যৌবনকালে ভজন করতে না পারেন, বৃদ্ধকালে ভজন হয় না। আর গুরুদেব এলেন, দীক্ষা দিলেন, মালা দিলেন, মালা জপ করলাম, রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে মালা জপ করলাম আর মনে করলাম ভবতরি ফাড়ি দিয়ে চলে যাব, হবে না। বললেন আগে নিজের হৃদয় মন্দির সাজাও, হৃদ মন্দির যদি সাজাইতে পারো তাহলে দিনান্তে একবার কৃষ্ণ নাম নিলেও মুক্তি হবে। তো দেখেন বাবা, এই যে আরেকটা কথা, আসলে কোথায় কোথায় চলে আসি। আমরা তো মোটামুটি সবাই দীক্ষা নিয়েছি, তাই না? যারা যারা দীক্ষা নিয়েছে একটু হাতটা উপরে তুলি তো, দীক্ষা কারা কারা নিয়েছে? বাহ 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 বাহ, মোটামুটি সবাই দীক্ষা নিয়েছে। যারা যারা অদ্যবধি নেননি, যত দ্রুত সম্ভব সদ্গুরুর থেকে দীক্ষা নিয়ে নেবেন, কেননা দীক্ষা ছাড়া আমাদের সাধন ভজন পূর্ণতা পায় না। দয়াল গুরুর কৃপা লাগে। কিন্তু একটা কথা বলি কি মা, এই যে লীলা কীর্তন, আপনাদের মৌলভীবাজার শহরে তো লীলা কীর্তন কম হয়। ভাগবত একটা কথা বলেছে যে আপনি আচরি ধর্ম জীবের শিখায়, সেই সব সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। ভগবান যুগে যুগে লীলা করেছে আমাদের জীবকে শিক্ষা দিবার জন্য। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আমাদের শিক্ষা দিলেন, আমি আচরণ করে দেখিয়েছি, তোমরা সেই রাস্তায় চলো। বললেন আমাকে অনুসরণ করো, কিন্তু অনুকরণ করো না। অনুসরণ করার কথা বলেছে। আমি যে লীলাগুলো করে যাচ্ছি সেই লীলাগুলোকে অনুসরণ করে যেও, কিন্তু অনুকরণ করো না। এবার কথা হলো যে দীক্ষাগুরু আমাদের সাধনার ধন, দীক্ষাগুরু হচ্ছেন আমাদের সাধনার ধন। দীক্ষা ছাড়া আমাদের মুক্তি নাই। তো আমরা কি করি, সেই দীক্ষাগুরু চরণে আমরা সবাই কিন্তু ভক্তি করি, করি না? দীক্ষাগুরুকে সবাই ভালোবাসি, ভালোবাসি না? হ্যাঁ, দীক্ষাগুরুকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। কারণ কি, একটা টেলিভিশনের সাথে একটা অ্যান্টেনার যেমন সম্পর্ক, আপনি লক্ষ টাকা দিয়ে টেলিভিশন কিনে আনেন, যদি অ্যান্টেনা কানেকশন না দেন, কেবল নেটের যদি কানেকশনটা না আসে, তাহলে কি পিকচার আসবে? আসবে না। দীক্ষাগুরু হলেন আমাদের কেমন? দীক্ষাগুরু আমাদের দীক্ষা দিয়ে ভগবানের সাথে কানেকশনটা তৈরি করে দেন। যদি ভজন করতে পারি ভগবানের সঙ্গ অবশ্যই পাবো। কথাটা আমি এই জন্য বললাম যে আজকে আমরা এই জগতে দীক্ষাগুরুকে সবাই ভালোবাসে, কিন্তু আমরা জন্মগত ভাবে এই ধরাধামে জন্ম নেবার কালে আমরা যে সঙ্গে কজন গুরু নিয়ে এসেছি তাদের খবরটা আমরা কয়জন রাখি? আচ্ছা, আমরা জন্মগতভাবে কয়জন গুরু পাই? কয়জন পাই মা? জন্মগতভাবে কয়জন গুরু আমরা পেয়ে থাকি? দেখেন, আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি। আসলে হয় কি, আমরা কীর্তনিয়ারা যারা আছি আপনারা আমাদেরকে ভয় করেন, এটা কিন্তু ঠিক না। আমরা আপনাদের মতো মানুষ, আমাদের থেকে আপনারা অনেক জ্ঞানী গুণী। আপনারা যদি আমাদের থেকে জ্ঞানীজন না হতেন তাহলে আমাদের এই কথাগুলো এখানে বসে শ্রবণ করতেন না। আপনারা কৃষ্ণ কথা ভালোবাসেন, গৌর কথা ভালোবাসেন, ভগবানকে ভালোবাসেন বলেই আমাদের মতো মানুষের কথা শ্রবণ করেন। আমাদেরকে ভয় না পেয়ে আপনাদের সঙ্গের একজন ভেবে কথা বলবেন, তাহলে আমাদেরও আনন্দ হবে, আপনাদেরও আনন্দ হবে। আমরা একটা কথা বলি না যে মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, আর তাহার উপর অধিক গুরু ভজিলে সে পায়। বলি তো সবাই বলি, বলি না? এবার প্রশ্ন হলো বাবা যে মায়ের খবর একদিন নিলাম না, বাবার চরণটা একদিন জল দিয়ে ধুয়ে দিলাম না, বড় ভাইকে একদিন দাদা বলে ডাকলাম না, আর শুধু গুরুদেবের কাছ থেকে যদি দীক্ষা নিয়ে নেই আর গুরুর চরণে ভক্তি করি আর ঠাকুর করে মাথা টুকরে যদি কপালের রক্ত জড়িয়ে দেই, তাহলে কি আমার মুক্তি হবে? হবে না। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, মাতা পিতাকে শ্রদ্ধা করতে হবে, জ্যেষ্ঠ ভ্রাতাকে শ্রদ্ধা করতে হবে। আমি লীলা